আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের পাখিগুলো অনেক সুন্দর, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল। তো পাখিগুলোদেরকে খেতে আমরা বিভিন্ন ধরনের খাদ্য এনে দিই, ফিড খায়, পাশাপাশি ভাত খায়, আরও পাখিদের যেগুলো খাদ্য দোকান থেকে কিনে এনে খাওয়াতে হয়। পানি তো সবসময় থাকেই, প্রতিদিন একটু করে খাদ্য দিতে হয়। তো পাখিগুলো অনেক সুন্দর। তো পাখিগুলো কার কার কাছে অনেক সুন্দর লাগে কমেন্ট করে জানাবেন। এখানে পাখি আছে 6টি, নিচে 2টি, উপরে 4টি রয়েছে। পাখিগুলো খুব কিচিরমিচির করে, সকালবেলা সবচেয়ে বেশি করে, আর রাত্রে হলেই তারা কিচিরমিচির আর করে না। যখন লাইট জ্বলা থাকে তখন করে, যখন লাইট অফ করে দেওয়া হয় তখন তারাও চুপচাপ হয়ে থাকে। আবার সকালবেলায় কিচিরমিচির করে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা করে। তো আমি পাখিগুলোকে ছেড়ে দিতে চেয়েছিলাম, অনেকেই মানা করছে কমেন্টে, আবার অনেকেই বলছে যে আগ্রহ দিছে যে ছেড়ে দিলে ভালো হবে। তো অনেকেই বলছে না ভাইয়া ছেড়ে দিয়েন না, এগুলোর খাদ্য বাইরে পাওয়া যায় না, এগুলো না খেয়ে মরবে, অন্য পাখিগুলো এদেরকে মেরে ফেলবে বা এদেরকে কুত্তা বিলেই ধরবে, এরকমভাবে বলছেন, বা এরা মারা যাবে, কোনো কিছু খেতে পারবে না, এদের কোনো খাদ্য নেই দোকানে ছাড়া, এরা খাঁচার মধ্যেই থাকে, এদেরকে পুষতে হয়। আর আবার বলছেন যে পারলে অন্য যারা পুষতে চায় তাদেরকে দিন, এইভাবে কমেন্টে বলছে। তো তাদের কথা আমি বিবেচনা করে দেখি কি করা যায়। এটা আমার জানা মতো পাখিগুলোকে মুক্ত করে দেওয়াই ভালো, কেননা এগুলো পাখি আকাশে উড়ে বেড়াবে। পাখির ডানা দেওয়া হয়েছে কেন? আকাশে উড়ে বেড়ানোর জন্য, যাতে এরা তাদের মন ইচ্ছা মতো আকাশে উড়ে বেড়ায়, যেখানে মন সেখানে খুশি যায়। হ্যাঁ, এদেরকে বন্দি বা আবদ্ধ রাখা ঠিক না, যেটা আমি মনে করি। এই কারণেই আমি বলছিলাম যে পাখিগুলোকে ছেড়ে দিলে কেমন হয়। তো আপনারা আবারও মন্তব্য করবেন যে পাখিগুলোকে ছেড়ে দেওয়া ঠিক হবে কি না। তো পাখিগুলো আমার কথা শুনছে, তারা চুপচাপ হয়ে আছে, কোনো শব্দ নেই, হইচই নেই।
পাখিগুলো কামড় দেয়, আঙুল দিলে কামড় দেয়। ছি ছি ছি। পাখিগুলোকে দেখতে অনেক সুন্দর লাগে। এই যে খাঁচাটা দেখতে পেরেছেন, খাঁচাটাতে পাখিগুলো থাকে। তো পাখিগুলোর খাদ্য হিসেবে দেখেন, সব খাদ্য তাদেরকে খাওয়ানো হয়। দেখতেছে। এই যে দেখতেছে। সেটা তিনটে পাখি রয়েছে।